আপনার কি ভাসুর হয় নাকি মিনমিনে মিডিয়া?
নামগুলো বলে দিন না। আরে আপনি
পাশের বাড়িতে আগুন লাগলে কি আপনি বাঁচবেন নাকি? হয় লেখার ভুল বা গেস্ট টিম বোধহয় ভুল দিয়েছে। আহ্বায়ক 36শে জুলাই পরিষদটা কি?
আবারও পাগলা কুকুর কামড় দিয়েছে ভারতের ময়ূখ রঞ্জনকে। 36 জুলাইয়ের অর্থ জানার জন্য টকশোয়ের আয়োজন করেছে। বাংলাদেশের শহীদুল হক মিন্টুর কাছে প্রশ্ন করে জানতে চান 36 জুলাইয়ের অর্থ।
আমি শহীদুল হক মিন্টু ওরফে নাহিদ, আহ্বায়ক 36শে জুলাই পরিষদ, ওনার কাছে যাব, ওনার সাথে আমি কথা বলবো। আমি প্রথমত পিসিআরকে বলবো কিছু একটা ভুল আছে, হয় লেখার ভুল বা গেস্ট টিম বোধহয় ভুল দিয়েছে। আহ্বায়ক 36শে জুলাই পরিষদটা কি? জুলাই মাসে কতগুলো তারিখ থাকে? 36টা তারিখ থাকে নাকি নাহিদুল সাহেব, শাহিদুল সাহেব? 36শে জুলাই ব্যাপারটা কি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 36শে জুলাই ব্যাপারটা কি?
জি, আমরা 36 জুলাই হচ্ছে আমাদের জুলাই আগস্টে যে আন্দোলনের যে 36টি দিন আছে, সেই 36টি দিনকে আমরা জুলাইকে স্মরণীয় করে রাখার জন্য হচ্ছে আমরা এই 36 জুলাই নাম দিয়েছি। এটি একটি আপনি সিগনিফাইড করা।
এটা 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 এই নামটাও কি ডিপ স্টেট দিতে বলেছিল আপনাদেরকে?
আপনারা তো আসলে সবকিছুতেই ব্যাড ইমপ্রেস তৈরি করেন আর চেষ্টা করেন, বিষয়টা এরকম না।
না, আমি জানি না। 36শে জুলাই ভারতে তো ভারতে মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আমরা যা জানি সেটাই নিশ্চয়ই আপনারাও জানেন। সেখানে 36 হয় না, 30 হয় বা 31 হয়, 28 হয়, 29 হয়, 30 হয় বা 31 হয়।
36টা হচ্ছে আমাদের দিন, 36টা দিন আর হচ্ছে জুলাই।
আপনাদের দেশের এই
36টা দিনে, 36 দিনে আমাদের এই আন্দোলন, আমরা হচ্ছি ভারতের তৈরি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি 36 দিনে, এবং যেটা হচ্ছে জুলাই থেকে যেটা আমাদের শুরু হয়েছিল।
ইউএসএইডের কত টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে? ইউএসএইডের কত টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে? জবাব চায় বাংলা।
এটা তো আসলে আপনার একটা মন গড়া চিন্তা। যেমন এখন থেকে আমি যদি বসে চিন্তা করি যে আপনার,
আমি কি ডোনাল্ড ট্রাম্প নাকি? আমার মন গড়া চিন্তা মানে ডোনাল্ড ট্রাম্প নিজে বলছে, আমি কি ইলন মাস্ক মনে হচ্ছে?
হ্যাঁ,
আমার মন গড়া চিন্তা কি করে হয়?
ডোনাল্ড ট্রাম্প সেটা যে বলেছে তার কোনো সত্যতা বা প্রমাণ নেই।
আমার নাম কি? আমার নাম কি? আমার নাম ময়ূখ রঞ্জন ঘোষ। বলছে ডোনাল্ড ট্রাম্প।
আপনি হচ্ছেন আপনার
ডোনাল্ড ট্রাম্পকে গিয়ে বলুন মন গড়া চিন্তা। কত টাকা ঢুকেছে?
এটা হচ্ছে যে কোনো মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন যদি মনে করে যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে এটা বলেছে, তাহলে তাকে এটা প্রমাণ দিতে হবে যে তার বাস্তবতাটা এইটা।
ওই দেখুন, উচ্চারণটা ঠিক করে করুন। ডোনাল্ড ট্রাম্প, উচ্চারণটা আপনারা 36 জুলাই মাসে 36 বসিয়ে দেবেন, উচ্চারণ করতে পারবেন না ডোনাল্ড ট্রাম্পের, ডিপ স্টেটের টাকা খাবেন, সব কিছু একসাথে চলবে নাকি? আর বাংলাদেশের মানুষ আঙুল চুষবে।
ডোনাল্ড ট্রাম্পের উচ্চারণ কি ভিন্ন রকম?
বাংলাদেশের সাধারণ মানুষ ভাত কিনতে পারছে না,
বাংলাদেশে একরকম, ভারতে কি আরেক রকম হয়?
আপনাদের গাড়িতে বড় বড় সুটকেস চলে আসছে টাকার।
ইউএসএইডের কত টাকা ঢুকেছে?
এটা তো হচ্ছে আমরা এখান থেকে বসে বাংলাদেশ একজন মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন, সে তার মন গড়ার মতো কথায় ডোনাল্ড ট্রাম্প চলে না, না বাংলাদেশে চলে না।
আমি বলছি না, আমেরিকানরা বলছে দাদা, আমেরিকানরা বলছে ভারত ভাঙতে যেভাবে সুপারি দেওয়া হয়েছে, বাংলাদেশ ভাঙতে সেই সুপারিটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশ হচ্ছে তার নিজস্ব শক্তিতে, তার নিজের রক্তধারা, যেই রক্তস্রোতে বাংলাদেশে
আরে আমার ছেড়ে দিন, আমি তুচ্ছ, আমাকে ছেড়ে দিন। আমেরিকানরা কি বলছে? আমেরিকানরা কি বলছে?
আমেরিকানরা যেটা বলছে সেটা বাংলাদেশ ও সারা বিশ্ব দেখতে পাচ্ছে যে নরেন্দ্র মোদী হচ্ছে যে অগণতান্ত্রিক চর্চা করে।
নরেন্দ্র মোদীর, আপনার নরেন্দ্র মোদীর একটা জুজু আছে না, আপনার একটা প্রবলেম আছে না? এর পরের বার বাইপাসের ধারের হাসপাতালে আসার আগে নরেন্দ্র মোদী সিমটম নিয়ে একটু ট্রিটমেন্ট করাবেন।
আপনার একজন ময়ূখ দাদা, আপনার একজন শিক্ষক আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে ডক্টর ইউনূস। আপনি তার কাছ থেকে এখনো অনেক কিছু শিখার বাকি আছে, তার থেকে আগে কিছু শিখে নিতে হবে আপনাকে।
কে?
আপনি মন গড়ার মতো যেভাবে বলেন, আমরা যদি মন গড়ার মতো বলি যে আপনার পকেটে এখন একটি বোমা আছে বা আপনার প্যান্টের জিপার খোলা, তাহলে আপনি সেটাকে কি বলবেন?
ওনার স্পাইন সার্জারিটা করতে, ওনার স্পাইন সার্জারিটা, স্পাইন মানে বোঝেন তো, স্পাইন মানে বোঝেন তো, ওনার স্পাইন সার্জারিটা করার জন্য দাওয়াত রইল, সব ঠিক আছে।
আপনাকে শিওর হয়ে আপনি যখন গণমাধ্যমে কথা বলবেন তখন শিওর হয়ে কথা বলতে হবে।
এবার বলুন কত টাকা খেয়েছেন, কত টাকা আমেরিকানদের থেকে খেয়েছেন শেখ হাসিনার সরকার ফেলার জন্য? এই 36শে জুলাই, 38শে,
না না, টাকা তো সেটা আমেরিকা থেকে যা নিয়েছিল শেখ হাসিনা, সেগুলো তো সব ভারতে নিয়ে গিয়েছে। ভারতে যে 10তলা বিল্ডিং, ভারতে যে 5তলা বিল্ডিং তৈরি করে ডোনাল্ড ট্রাম্পের,
তাই নিতে দিলেন কেন? নিতে দিলেন কেন? নিতে দিলেন কেন?
এটা তো গত 15 বছরে আপনারা যে ফ্যাসিস্ট বাংলাদেশ তৈরি করেছেন সেটাকে আমরা ভেঙেছি।
লোকজন তো এবার আপনাদের ঘিরবে, এইসব কথা বলবেন না। শেখ হাসিনাকে কোটি কোটি টাকা নিয়ে যেতে দিলেন আপনারা, আঙুল চুষছিলেন তখন? সেনাবাহিনী আপনাদের ছিল, আপনাদের রাস্তায় লোক ছিল, ওইটা কি সিলেবাসে লেখা ছিল না?
তখন আপনাদের যে চেলাপেলা, আপনাদের যে শয়তান সংস্করণ ছিল সেই র এবং আরএসএস মুদি বাহিনী, সেই মুদি বাহিনীর কাছে আমরা 15টা বছর লাঞ্ছিত হয়েছি।
সিলেবাসে লেখা ছিল না? আমাকে পয়েন্টে বলুন। এই যে আমাকে দাদা, আমার এত চিৎকার করার আজকে আমার শারীরিক অবস্থা কথা মাথায় রেখে আপনি আমাকে বলুন, এই 36শে জুলাই না 37শে জুলাই, এই 36শে জুলাই 37শে জুলাই এই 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 টাকাটা কোথা থেকে এসেছিল?
সেই লাঞ্ছনা থেকে মুক্ত পাওয়ার জন্য বাংলাদেশের যে ভাগ তারেক রহমান এবং আসিফ, নাহিদ, বাকের, হাসনাত, এদের যে জেগে ওঠা, এদের যেই শক্তি, সেই শক্তির কাছে
আপনারা আমাকে একটা কথা বলুন, এই যে আপনারা প্রতিদিন এই যে বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে এই যে রাস্তাঘাটে বাস চলে আসছে, যখন দরকার পড়ছে জলের বোতল চলে আসছে, পানির বোতল চলে আসছে, এগুলো এই টাকাটা কে জোগাড় করেছিল?
এটা হচ্ছে আপনার মন গড়া চিন্তা। যেমন এখান থেকে আমি মন গড়া চিন্তা করতে পারি আপনার পকেটে একটি বুম আছে, আপনার প্যান্টের চেয়ে জিপার খোলা, এই ধরনের মন গড়া চিন্তা, হাস্য কৌতুক চিন্তা এগুলো আপনার।
আরে জলের বোতল এসেছিল তো, আপনারা বিরিয়ানি খাইয়ে লোক জোগাড় করেছিলেন, এটা তো সত্যি কথা। বিরিয়ানি খাইয়ে লোক জোগাড় করেছিলেন, এটা তো সত্যি কথা। করেননি? বিরিয়ানির প্যাকেট কোন দোকান থেকে এসেছিল? এই টাকাটা কে দিয়েছিল?
বিরিয়ানির প্যাকেট বাংলাদেশের জনতার টাকায়, জনতার পরিশ্রমের টাকায় তারা যে বাংলাদেশ যে পারে সেটা তার প্রমাণ।
জনতা কে? আমি তো সেটাই জানতে চাইছি। জনতা তো বলছে আমাদের পকেট থেকে যায়নি। কোন জনতা দিয়েছে? জনতা তো বলছে যে ময়ূখদা আমরা ভুল বুঝেছিলাম। আমি ফুল ফ্রেমে দেখানোর জন্য বলবো যে ছবিটা, দেখুন ভালো করে, জনতা দেখুক বাংলাদেশ এবং ভারতের
জনতা বলছে যে জনতা বলছে ময়ূখ একজন মলম বিক্রেতা, সে মলম বিক্রেতা।
এরপর ভারতেরই একজন রাজনীতিবিদের সাথেও তার তর্ক হয়। ভারতের লোকও তার সাথে একমত নয় কোনো বিষয়ে। এই ময়ূখ রঞ্জন না ভারতের কাছে আপন, না বাংলাদেশের।
যে এটা স্বাধীনতার আন্দোলন ছিল।
আমি কিছুই মনে করি না, আভ্যন্তরীণ ব্যাপার তাদের, সেটা তারা তাদের মতো করে বুঝে নেবে।
আভ্যন্তরীণ ব্যাপার, পাশের বাড়িতে আগুন লাগলে কি আপনি বাঁচবেন নাকি?
আচ্ছা, তাহলে আপনি যে কোনো বিদেশ রাষ্ট্র নিয়ে যা কথা বলবেন পাল্টা তারা যখন বলবে শুনবেন তো?
না, আমি আপনাদের মতন টিমবাকটু বা ভিয়েতনাম নিয়ে কথা বলি না, হনুলুলু নিয়ে কথা বলি না, কিন্তু আমার পাশে যদি পাকিস্তান এরকম হয় অবশ্যই সার্জিক্যাল স্ট্রাইক।
যদি অন্যান্য দেশের সরকার বা অন্যান্য দেশের লোক ভারতের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলা শুরু করে, মানবেন তো?
পাকিস্তানে হয়েছে ঘর মে ঘুসকে মার দিয়া, পাকিস্তানে হয়েছে ঘর মে ঘুসকে মার দিয়া।
হ্যাঁ বুঝলাম, সে তো বুঝলাম। যখন বিদেশি
সার্জিক্যাল স্ট্রাইক পাশের দেশগুলোতেই হয়, হনুলুলুতে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক হয় না দাদা।
মিডিয়া ভারতের সরকারের সমালোচনা করে, তখন তো বলেন কেন করছে, এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, অ্যামিকেবল সলিউশন।
কি কি ঘোষণা করে, কি ঘোষণা করে আমি বুঝলাম না।
যখন বিদেশি মিডিয়া ভারত সরকারের সমালোচনা করে, এটা সেই কৃষক, যে মিডিয়াই হোক, কৃষক আইনের সময় আপনার মনে আছে?
বিদেশি কোন মিডিয়া? লেগেসি মিডিয়া, মানে ওই দালালগুলো যারা সিআইএ এর দালালিটা এত বছর ধরে করেছে, কোন মিডিয়া? আমি তো স্পেসিফিক্যালি
কৃষক আইনের সময় আপনার মনে আছে যখন কৃষকেরা আন্দোলন করছে, বিদেশি মিডিয়া নরেন্দ্র মোদীর মুন্ডুপাত করছে, তখন আপনারাই বলেছিলেন অ্যামিকেবল সলিউশন।
বলছি, অনির্বাণ, আড়াআড়ি ভাগ হয়ে গেছে। হয় আপনি মিনমিনে মিডিয়ার দিকে, নয়তো আপনি চোখে চোখ রেখে যে মিডিয়াগুলো কথা বলছে, কোন মিডিয়া? যে মিডিয়াগুলো ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের কথা বলে,
আপনি নিজেই মিডিয়ার নাম নিতে পারছেন না, আপনি নিজেই মিডিয়াগুলোর নাম বলুন না, নাম বলে দিন,
ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের কথা বলে, ইন্ডিপেন্ডেন্ট।
আপনি নাম বলে দিন না, আপনি মিনমিনে বলে এড়িয়ে যাচ্ছেন কেন?
আমি তো বলছি মিনমিনে মিডিয়া। আরে মিনমিনে মিডিয়া বললে মিনমিনে মিডিয়াও দরজা বন্ধ করে দেয়, আপনি লজ্জা পান।
আপনি মিনমিনে বলে এড়িয়ে যান, নাম বলে দিন না। আরে বুক ঠুকে নামগুলো বলে দিন না।
আপনার কি ভাসুর হয় নাকি মিনমিনে মিডিয়া?
আরে আপনি বুক ঠুকে নামগুলো বলে দিন না।
আরে নামগুলো কেন, পুরো লিস্ট ধরে বলে দেবো, পুরো লিস্ট ধরে বলে দেবো অনির্বাণ।
আমার ভাসুর হোক আর যাই হোক, আপনার তো ভাইও হয় না, ভাইপোও হয় না, পিসিও হয় না, আপনি বুক ঠুকে নাম বলে দিন না, দেখি কতটা পারেন।
আচ্ছা, আমি বুক ঠুকে নাম শুধু না, আমি সব কিছু বলে দেবো, কিন্তু তার আগে
বলে দিন, বলে দিন না, না এক্ষুনি বলুন, বলে দেবো বলে নরেন্দ্র মোদীর মতো পালাবেন না, এক্ষুনি বলুন।
আমি পালাচ্ছি না, আমি দেখাচ্ছি অনির্বাণ।
হ্যাঁ আপনি জানি আপনি পালাবেন না, আপনি নরেন্দ্র মোদী নন।
আমাকে একটা কথা বলুন না, এই যে দাবিগুলো ইলন মাস্ক হোক, ডোনাল্ড ট্রাম্প হোক, ইউএসএইড হোক বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক, যারা করছেন, এটা কি মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ।
ভারতকে ভাঙা শুধু নয়, বাংলাদেশকে এভাবেই ভাঙা হয়েছে অনির্বাণ। বিগত 6 মাস ধরে চিৎকার করে করে, ছাদের থেকে দরকার হলে চোঙা নিয়ে আমি চিৎকার করে করে বলেছি যে সব আন্দোলন ফান্দোলন, স্বাধীনতা ফাধীনতা কিচ্ছু না, বুলশিট।